বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে গ্রামবাসীরা আদালতের দ্বারস্থ হয়। রাস্তা, জল ও বিদ্যুতের দাবিতে আদালত রায় দিয়েছে জেলা প্রশাসনকে দ্রুত এলাকায় কাজ করার জন্য। এরপরেই মামলাকারী গ্রামবাসীকে হুমকির অভিযোগ। এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য শম্পা সেনের স্বামী তৃণমূল নেতা বিশ্বজিৎ সেন। এর বিরুদ্ধে অভিযোগকারী গ্রামবাসী বাপ্পা মণ্ডল ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতা। তার পাল্টা অভিযোগ, ওই ব্যক্তি এই এলাকার বাসিন্দা নয়। যখনই কোনো কাজ করতে চায় উন্নয়নের, ওই ব্যক্তি কাজে এসে বাধা দেয়। তাকে বলা হয়েছিল যে সে যাতে এই ধরনের কাজ না করে। থানায় অভিযোগ করেছে কিনা তা জানা নেই। পাল্টা দাবি তৃণমূল নেতা বিশ্বজিৎ সেন। এই ঘটনা শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। এই রাজ্যে কোনো গণতন্ত্র নেই, দাবি বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ীর। আইন আইনের পথে চলবে, দাবি জেলায় তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর।
রাস্তার লাইট জলের জন্য একটা হাইকোর্টে মামলা করেছিলাম। মামলা করার পর কালকে হঠাৎ করে আমাকে এসে মারধর করতে শুরু করেছে বিশ্বজিৎ সেন। এমনকি ওই বলছে আমার সঙ্গে অমুকজন আছে, কেউ তোর কিছু করতে পারবে, ইয়ে কেউ কেউ এগিয়ে আসবে না, তোর জন্য এলাকায় গোটা সব ইয়ে দুর্নীতি ইয়ে তুই আমাদের ইয়ে করছিস, দুর্নীতিগুলো ফাঁস করে দিয়েছিস, তোর জন্য আমরা ভোট পাইনি, এই নিয়ে আমাকে প্রচণ্ড মারধর ইয়ে করেছিল। আর এমনকি ওই প্রচণ্ড আমাকে হুমকি দিচ্ছে। কালকেও ঘাড়ে ঘাড়ে মারধর করেছে, ঘাড়ে টাড়ে এগুলোতে ইয়ে করেছে, ধাক্কা ধাক্কা মেরেছে। ওই প্রাণ আছে মারার হুমকি দিচ্ছে, আমার বাড়িতে নাকি বোম চার্জ করবে, এবং বলছে ছোট জাতের বাচ্চা কি কি তোর অধিকার আছে এরকমভাবে তুই করছিস। হ্যাঁ, এভাবে আমি যেহেতু এসসি পরিবার সেই জন্য হয়তো আমাকে এরকমভাবে অত্যাচার করছে ওরা।
কে করেছে এটা?
বিশ্বজিৎ সেন, উনি পঞ্চায়েত সমিতি মেম্বারের হাজব্যান্ড।
কে ইনি?
উনি আরও দুই একজনের নাম বলছিল, কি পোষণ ঘোষ, আমি হয়তো চিনি না, হ্যাঁ, কি তাদের নাম বলছে, বলছে আইসি থানার এরা কেউ কিছু করতে পারবে না, কারণ আমাদের সরকার আছে, আমরা যাই করবো তাই হবে, এই ধরনের কথা বলছে।
কোন কোন দল করেন উনি?
উনি তৃণমূল করে, উনি পঞ্চায়েত সমিতির মেম্বারই আছে, শম্পা সেন।
কি নাম? কি মামলা করেছিলেন আপনি?
আমরা রাস্তা, লাইট, জল, এই নিকাশির ব্যবস্থা এই জন্য করেছিলাম মামলা। যেহেতু দীর্ঘদিন আমরা এই রাস্তা, লাইট, জলের জন্য আমরা আবেদন জানিয়েছিলাম, কিন্তু হচ্ছিল না। প্রায় গোটা প্রশাসনও জানে বিষয়টা, তো হচ্ছিল না, সেই জন্য মামলা করেছিলাম। মামলা করার পর কালকে হঠাৎ রাস্তায় ধরে আমাকে এরকম করেছে, কেন করেছি, তোর জন্য ভোট কম পেয়েছি, তোর জন্য আমার পপুলেশন নষ্ট হয়ে গেছে। আমি ওরা যদি ভোট কম পায় তার জন্য কি আমি দায়ী? ওরা যদি দুর্নীতি করে বেড়ায় তার জন্য কি আমি দায়ী? তো আমাকে ছোট জাত বলা বা ইয়ে করা এগুলো কেন করবে? আমি বাড়িতে থাকা মুশকিল। আমার বাড়িতে কালকে থেকে বাড়িতে ঢুকতে ঠিক মতন পারছি না, মানে প্রচণ্ড ভয়ের মধ্যে আছি, আমি আতঙ্কের মধ্যে আছি। হ্যাঁ, অভিযোগ করেছি, কালকে থানায় অভিযোগ করেছি ওই মেলের মাধ্যমে, এবং এসপিকে করেছি, ডিজিপিকে করেছি, সমস্ত জায়গায় আমরা ডিএমকে জানিয়েছি।
করেছিস।
কি না এখানে না না ওকে কিছুই করা হয়নি। এখানে ও তো কোনো কাজ করে না, ও এখানের কোনো মেম্বারও না, কিংবা আমার এ পাড়ারও না, ঠিক আছে?
আমি আমি এখানকার মেম্বার। এবার ও এই আমার এখানে আমি যেটাই কাজ করতে যাই, যেটা কাজ চলে আসে সেটাতে ও সে তার আগে এসে মিডিয়া নিয়ে এসে এটাকে বিগড়ে কাটায়। হুম, এটা নিয়ে ওকে বলা হয়েছিল যে ভাই তুই চলে যা, এখানে কেন ফালতু তুই কেন কাজগুলো বন্ধ করছিস, এটাই বলা হয়েছিল। থানায় অভিযোগ করেছে সেটা তো আমার জানা নাই। ঠিক আছে, আমি জানছি দেখি।
বিষয়টি হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অরাজকতা চালাচ্ছে এই তৃণমূল, এবং যেখানে সাধারণ মানুষ তাদের নিজের দাবিতে সোচ্চার হচ্ছে, সেখানে সেই দাবি তারা গলা টিপে বন্ধ করার চেষ্টা করছে। এবং যারা এই বিষয়টি মানুষকে হয়ে কাজ করতে চাইছে, মানুষকে নিয়ে একসঙ্গে দাবিগুলোকে সরকারের কাছে প্লেস করতে চাইছে বা কোর্টে যাচ্ছে, তাদের উপর আক্রমণ নেমে আসছে। এবং এটা খুব দুর্ভাগ্যজনক। মানে পশ্চিমবঙ্গের প্র্যাকটিক্যালি গণতন্ত্রটাই একটা বাজে জায়গায় চলে গেছে, যেখানে গণতান্ত্রিক পরিবেশ নাই।
দিল্লির মুখে ঝামা ঘষেছে। যারা আন্দোলন করছেন তাদেরকে আমরা স্বাগত জানাই, তাদেরকে আমরা বুকে টেনে নিতে চাই। আসুন আমরা সবাই মিলে আপনাদের সাথে নিয়ে দিল্লির বিরুদ্ধে আন্দোলন করে দিল্লির আটকানো টাকা ছাড়িয়ে এনে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আপনাদের চাহিদা অনুযায়ী রাস্তা, আপনাদের চাহিদা অনুযায়ী ড্রেন, আপনাদের চাহিদা অনুযায়ী জলের ব্যবস্থা যেন আগামী দিনে করতে পারি তার চেষ্টা করি। দেখুন, আমরা এই জেলার পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ। যদি কোনো কমপ্লেন হয়ে থাকে সেই ব্যাপারে police will take action according to the law.